আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী চিকন চিহ্ন মাধ্যমে আরজি তিন আলিফ টেনে পড়বেন। এখানে হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষর উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। ইন্নী উরিদু, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। উরিদু আন তাবুআ, মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন, চিকন চিহ্ন মাধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস করার মতো। এখান দেখেন ইকফা গুন্না 15টি অক্ষর, নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের পাশে যে কোনো একটি অক্ষর আসলে হবে। এই ইকফা গুন্না 15টি অক্ষরের মধ্যে নুন সাকিনের পাশে এই যে দেখেন তা, এখান দেখেন নুন সাকিনের পাশে তা, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে বাংলা অনেস করার মতো। আং তাবু আ বি ই, এখানে সায় সঙ্গে বি ইস মি, বি ইসমি, বি ইসমি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আং তাবু আ বি ইসমি। এভাবে আপনারা দ্রুত রিডিং পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারাও শিখে নিতে পারবেন। ওয়া ইসমিকা, ওয়া ইসমিকা ফাতাকুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ফাতাকুনা মিন, মিন আসহাবিন নার, খাড়া যাবে এক আলিফ টেনে পড়বেন। এখানে হচ্ছে ওয়াজিব গুন্না। এই দেখেন নুনের উপর তাসদিদ এবং কালার সাথে কালার মিলিয়ে রেখেছি যেন অনেক সহজেই শিখে নিতে পারেন। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়। এখানে জিম আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কিভাবে? নার, এভাবে। অবশ্যই থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিতে গেলে তার আগেকার অক্ষর যদি এক আলিফ টান থাকে তাহলে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ওয়াজালিকা, খার যাবে এক আলিফ টেনে পড়বেন। ওয়াজালিকা জাযাউজ, এই জয়ের সঙ্গে মিলবে। মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। জাযা, এটি হচ্ছে যা, ওপর তালুর সঙ্গে লাগিয়ে মিডিল তালুর সঙ্গে যা, আর এটি ঝিনঝিনা যা। তো কিভাবে? জাযাউজ জালিমিন। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিলাম এবং জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয় এবং শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এবং খারিজ হবে এক আলিফ টেনে পড়বেন। তো কিভাবে? জালিমিন। আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়টি অনেক সহজে শিখে নিতে পারলেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।